কুয়েত থেকে সফরে যাওয়ার ক্ষেত্রে নতুন নির্দেশনা জারি করেছে কুয়েত। নির্দেশনায় সরাসরি উল্লেখ করা হয়েছে, জরিমানা না দেওয়া পর্যন্ত একজন প্রবাসীও কুয়েত ত্যাগ করতে পারবেন না। আরবি দৈনিক আল আনবার একটি প্রতিবেদন এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আজকের ভিডিওটির সাথে থাকলে আপনি বুঝতে পারবেন কুয়েতের সরকারের নতুন এই নির্দেশনা কিভাবে কাজ করছে, এই সমস্যা থেকে আপনি কিভাবে বাঁচবেন, সমাধান কি। সকল প্রবাসীকে বলবো এই তথ্যটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে দেবেন, যাতে করে আমাদের একটি ভাই ও বোন বাকি না থাকে কুয়েতের সরকারের নতুন এই আইন জানা থেকে। চলুন আরবি দৈনিকটির বিস্তারিত দেখে নেই।
বর্তমান সময় কুয়েতে অবস্থানরত অবৈধ প্রবাসীদের মধ্যে জুজুর ভয়, যদি আমাকে এয়ারপোর্ট থেকে আটক করে, যদি আমাকে শোনে গেলে আটক করে, যদি আমাকে জাওয়াজাতে গেলে আটক করে, যদি আমাকে সিআইডিতে গেলে আটক করে। এই পরিস্থিতিতে এলো আরও একটি নির্দেশনা। নতুন নির্দেশনায় ভ্রমণ নিষেধাজ্ঞা সংক্রান্ত যে বিজ্ঞপ্তি প্রচার করেছে তা এরই মধ্যে আলোচনায় রয়েছে। শুধু অবৈধ প্রবাসী নয়, বৈধ হলেও কুয়েত থেকে দেশে যাওয়ার সুযোগ থাকছে না যদি কোনো জরিমানা থাকে। কি জানিয়েছিল এই প্রতিবেদনে তা বিস্তারিত এমন। Public prosecution councillor Saad Al Safran আর্থিক মামলায় দোষী সাব্যস্ত বিদেশিদের জন্য ভ্রমণ নিষেধাজ্ঞা সংক্রান্ত যে নির্দেশনা দিয়েছেন, এই সিদ্ধান্তে নির্দিষ্ট পরিস্থিতির রূপরেখা প্রকাশ করা হয়েছে। কুয়েতের আদালত কর্তৃক জারি করা জরিমানা মেনে চলা নিশ্চিত করা পর্যন্ত একজন বিদেশি কুয়েত ত্যাগ করতে পারবেন না এবং এটি কার্যকর করা হয়েছে। কুয়েত থেকে তাদের দেশে যেতে হলে অবশ্যই কুয়েতের সংবিধান এবং রাষ্ট্রীয় কোষাগারের যে ফৌজদারি জরিমানা রয়েছে এটি দিয়েই তাকে কুয়েত ত্যাগ করতে হবে। তিনি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেছেন। দায়িত্বপ্রাপ্ত কমিটির পুনর্গঠন সংক্রান্ত প্রশাসনিক resolution number one six seven by two zero two four এর উপর ভিত্তি করেই এই সিদ্ধান্তটি কার্যকর করা হয়েছে। ক্রমবর্ধমান যে পরিসংখ্যান প্রকাশ করা হয়েছে, জরিমানা দেওয়ার পর থেকে আপিল করার সুযোগ পাবেন বিশ দিন পর্যন্ত। মানে আমার বিরুদ্ধে কুয়েতের আদালত থেকে একটি জরিমানার রায় দিয়েছে, আমি এই জরিমানা বিপক্ষে আপিল করতে পারবো বিশ দিনের মধ্যে। এখানে মনে রাখতে হবে যেই তারিখে জরিমানা দেওয়া হয়েছে, ঘোষণা মানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই তারিখ থেকে বিশ দিন এবং এটির সমাপ্তি হবে সাতাশ দিন। মানে রায় ঘোষণার সাতাশ দিনের মধ্যে টোটাল প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যাবে। এই সময়ের মধ্যে যদি আপনি আদালত বা আইনি জটিলতার পক্ষে বিপক্ষে অবস্থান না নিতে পারেন, আপনার পক্ষ থেকে আপনি এটি ক্লিয়ার করতে না পারেন যে আমি এই জরিমানাটা দিতে পারবো না বা এই জরিমানা আমি কেন দেবো বা জরিমানাটা দেবো না, টোটাল ব্যাপারটা হচ্ছে আইনি সমস্যার সমাধান। এই সময়ের মধ্যে করতে না পারলে আপনাকে অটোমেটিক্যালি এটি বাধ্যবাধকতায় চলে আসবে, জরিমানা দিতে হবে এবং যতক্ষণ পর্যন্ত আপনি জরিমানা দিতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আপনি কুয়েত ত্যাগ করতে পারবেন না। এটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমরা গত কয়েকদিনে বেশ কয়েকজন প্রবাসীর পরিবারের আর্তনাদ শুনেছি, সেখানে তারা বারবার একই প্রশ্ন করছেন, কিসের সাধারণ ক্ষমা যদি আমার বাবাকে কুয়েত এয়ারপোর্ট থেকে আটক করা হয়? কিসের সাধারণ ক্ষমা আমার স্বামীকে যদি যাওজাতে যাওয়ার পর আটক করা হয়? কিসের সাধারণ ক্ষমা আমার ভাইকে যদি সিআইডিতে যাওয়ার পর আটক করা হয়? এখানে যারা প্রশ্ন করেছেন তাদের কিছু তথ্য জটিলতা রয়েছে। তারা জানে না কুয়েতের সরকার সাধারণ ক্ষমা দিয়েছে শুধুমাত্র আকামা সংক্রান্ত, মানে কুয়েতে প্রবেশ করার পর যার সিভিল আইডি লাগানো হয়েছিল এরপরে লাগানো হয়নি, প্রতিদিন তাকে দুই দিনার করে জরিমানা দিতে হচ্ছে বা হবে, আর এই জরিমানাটাই বাদ দেওয়া হয়েছে, মানে এটি মাফ করে দেওয়া হয়েছে। এর বাইরে কুয়েতে হতে পারে মোবাইল সংক্রান্ত, হতে পারে ইলেকট্রিসিটি, পানির বিল বা যে কোনো এভরিথিং এনিথিং, কোনো ধরনের জরিমানা এক পয়সা পর্যন্ত মাফ করা হয়নি এবং আর হবেও না। এখন ব্যাপারটা হচ্ছে, এটি কি শুধুমাত্র অবৈধ প্রবাসীদের ক্ষেত্রে? না, কুয়েতে অবস্থানরত সকল জাতীয়তার প্রবাসীদের ক্ষেত্রে একই আইন কার্যকর হবে। আশা করি আমাদের সকল প্রবাসী ভাই বোন কুয়েতে অবস্থানকালীন এই সমস্যাগুলো সমাধান করবেন, এরপরে দেশে যাওয়ার চেষ্টা করবেন। না হয় আপনার পরিবার দুশ্চিন্তায় পড়ে যাবে, আপনি কেন আসতে পারছেন না, আপনার টিকিট কেন বাতিল হয়েছে, আপনাকে কেন এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করা হয়েছে, আরও ইত্যাদি ইত্যাদি। এই তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, কাজেই এখনই শেয়ার করে দিন যাতে করে বহু প্রবাসী জানতে পারে এবং বুঝতে পারে।
আশা করি আজকের ভিডিও দেখার পর আপনারা একজনও প্রশ্ন করবেন না আপনার প্রিয়জন কেন কুয়েত এয়ারপোর্টে আটক হয়েছে, আপনার প্রিয়জনকে কেন কুয়েতের নিরাপত্তা কর্মীরা আটক করেছে, ইত্যাদি ইত্যাদি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন।